হ্যালো, কেমন আছেন আপনারা? আবার আপনাদের সামনে এলাম কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। আজ আপনাদের সাথে আমি বলবো, আমি অধ্যাপক ডাক্তার Shila Sen আছি আপনাদের সাথে। তো যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, আমার সাথে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফলো করবেন। আর যদি মনে করেন যে ভিডিওটা অন্যদেরও জানা উচিত, তাহলে শেয়ার দেবেন। তো চলেন শুরু করি। সেটা হলো যে আজকে বলবো যে দীর্ঘ এবং সুস্থ জীবনের জন্য আমাদের কিছু নিয়ম কানুন যেগুলো আমরা মেনে চললে, আর মানে বিশেষ করে বয়স্কদের জন্য, 50 ঊর্ধ্বদের জন্য এই ভিডিওটা করা। সেটা হলো সকালবেলার কিছু অভ্যাস যদি আমরা মেনে চলি, তাহলে আমরা আশা করছি যে আমরা যে জীবনে আছি তার চাইতে অন্ততপক্ষে যে যে বয়সের আছি তার চাইতে অন্ততপক্ষে আমরা আরও 30 থেকে 40 বছর সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। তো আজকে যে কথাগুলো বলবো, 6টা নিয়ম সকালে ঘুম থেকে উঠে আমরা যদি এই নিয়মগুলি পালন করি, এবং নিয়মগুলির জন্য আলাদা কোনো খরচও নেই, কোনো টাকা পয়সাও বেশি একটা খরচ করতে হবে না, শুধুমাত্র কিছু নিয়ম এবং মনের থেকে যদি আপনি মেনে নেন এবং এটা পালন করতে থাকি আমরা, তাহলে আমরা সুস্থ থাকব, ভালো থাকব। 1 নাম্বার নিয়ম যে ঘুম থেকে উঠেই যেন আমরা অন্ততপক্ষে স্বাভাবিক উষ্ণতার অথবা খুব বেশি শীতের দিনে যদি হয় একটু কুসুম গরম পানি যদি আমরা 2 গ্লাস পান করি। কেন আমরা 2 গ্লাস পানি পান করব? সেটা হলো যে সারা রাত ঘুমের 7-8 ঘন্টা ঘুমের সময় কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাস চলতে থাকে এবং আমাদের শরীর থেকেও কিন্তু ঘাম হতে থাকে। এই কারণে আমাদের প্রায় 800 থেকে 1 লিটারের মতো পানি শরীর থেকে বের হয়ে যায়। তো এতে কি হয় যে রক্তের ঘনত্ব কিন্তু আমাদের বেড়ে যায়। তো আমরা যদি এই সাথে সাথেই যদি সকালে ঘুম থেকে উঠেই যদি আমরা অন্য কোনো পানীয় পান না করে, অন্য কিছু খাবার না খেয়ে 2 গ্লাস যদি আমরা কুসুম গরম পানি অথবা স্বাভাবিক তাপমাত্রার পানি যদি আমরা পান করি, তাহলে আপনি উপকার পাবেন। রক্তের ঘনত্ব বেড়ে গেলে মস্তিষ্কের, তারপরে হলো শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে, হার্টকে কিন্তু ওই অধিক ঘন রক্তের জন্য বেশি কষ্ট করে পাম্প করতে হয়। তারপরে হলো রক্ত সঞ্চালনের জন্য ব্রেনের সার্কুলেশনও কিছুটা কমে যায়, কিডনি সার্কুলেশন কমে যায়, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যে সার্কুলেশন এটা কমে যায়, আর যেটা হয় হলো কনস্টিপেশন হয়, পায়খানাও কঠিন হয়। এইসব কারণে আপনার আর কি হয় যে মস্তিষ্ক ডিহাইড্রেটেড, ব্রেন যদি ডিহাইড্রেটেড হয় তাহলে একটু কনফিউশন হয়, ব্রেনের স্মৃতি ধরে রাখার ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে এবং জ্ঞান বৃত্তিমূলক যে চিন্তাধারাগুলি সেটা দিনের পর দিন যদি আমরা জল না খাই তাহলে কিন্তু এটা আস্তে আস্তে বয়স্কদের মধ্যে আমরা মনে করি যে এটা বয়সজনিত কারণেই হয়তো মস্তিষ্ক আগের মতো কাজ করে না। না, আপনি যদি নিয়মিত রেগুলার পানি পান করেন তাহলে কিন্তু এর থেকে আপনি মুক্তি পাবেন। ব্রেনের এই মস্তিষ্কের স্মৃতিশক্তি ধরে রাখার ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। হার্টের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ইন্সিডেন্স কমে যাবে, কনস্টিপেশন কমে যাবে, যার জন্য আপনার কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনাও অনেকটাই কমে যাবে। তারপরে হলো এই মূত্রথলির ক্যান্সারের সম্ভাবনাও কমে যাবে, কারণ সকাল আপনি যদি বেশি পানি খান কিছুক্ষণ পরেই আপনাকে বাথরুমে যেতে হবে প্রস্রাব করার জন্য, তাতে আপনার কার্সিনোজেন যেটা দিয়ে ক্যান্সার হয় ওরকম যে পদার্থগুলি সেগুলো নির্গত হয়ে যাবে। তো একমাত্র 2 গ্লাস পানি খাওয়ার জন্যই দেখতে পাচ্ছেন যে আপনাকে অনেকগুলো উপকার পাচ্ছেন। আর কিন্তু এটা কিন্তু স্বাভাবিক পানি খেতে হবে, কোনো কার্বোনেটেড যে পানি তো খাচ্ছি আমি কোক খাই না, তা হবে না, অথবা ফ্লেভার্ড কোনো পানি না, স্বাভাবিক নর্মাল যে পানি এই জলই খেতে হবে আপনাকে। 2 নাম্বার যেটা, সেটা হলো যে ঘুম থেকে উঠেই আপনি ঘরের জানালাগুলি খুলে দিবেন, যাতে ঘরে পর্যাপ্ত সূর্যের আলোক আসে এবং আপনার মুখে চোখে যেন কিছুটা সূর্যের আলোক রশ্মি পায়। আর সম্ভব হলে সূর্যের আলোতে রোদ্রে কিছুক্ষণ হাঁটাহাঁটি করবেন। এতে আপনি কি উপকার পাবেন? আপনার সারাদিনের যে শরীরে যে বিষণ্ণতা, অবসাদ, এগুলিও কমে যাবে। কারণ সকালের রোদ্রে আলো বললাম আগেও একটা ভিডিওতে বলছি, সেরোটোনিন লেভেল বেড়ে যায়, মেলাটোনিন কমে যায়। এতে কী হবে, আপনার ঘুম পরবর্তী দিনের আপনার ঘুমটা ভালো হবে, সময় মতো আপনার ঘুম আসবে। আর হলো যে আপনি যদি রোদ্রে হাঁটাহাঁটি করেন তাহলে আপনি কিছুক্ষণ ভিটামিন ডিও পেয়ে যাবেন। আর যেটা হলো আপনার মন ভালো হয়ে যাবে, আপনি সব হরমোনগুলি সারাদিনের জন্য যে প্রত্যেকটা শরীরে অনেকগুলো এন্ডোক্রাইন গ্ল্যান্ড আছে, এরাও কিন্তু সচল হয়ে যাবে এবং সঠিক মাত্রায় হরমোন নির্গমন দিবে আমাদের শরীরকে।
3 নাম্বার যেটা, সেটা হলো ঘুম থেকে উঠে আমরা পানি খাওয়ার পরে 1 ঘন্টার মধ্যে আমাদের কিন্তু প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। কেন? আগের দিন রাতে আমাদের যে ক্ষয় হয়েছে কোষগুলির শরীরের বিভিন্ন জায়গায়, সেই রিপেয়ার এবং আমাদের শরীর মেরামতের জন্য প্রোটিন দরকার। সেই প্রোটিনগুলোকে রিসিভ করার জন্য শরীর তৈরি হয়ে থাকে সকালে। এবং ঘুম থেকে উঠেই যদি আপনি আমরা জানি যে প্রতিদিন আমাদের যার যত ওজন তত গ্রাম প্রোটিন দরকার। অর্থাৎ যদি আপনি 60 কেজি হয়ে থাকেন 60 গ্রাম, 70 কেজি হলে 70 গ্রাম প্রোটিন দরকার। তো আপনাকে সকালে ঘুম থেকে উঠেই কিছুটা প্রোটিন জাতীয় খাদ্যের অন্ততপক্ষে 15 গ্রামের মতো খেতে হবে। আপনি দুটো ডিম সিদ্ধ খেতে পারেন, অথবা 1 চামচ চিয়া সিড, অথবা কয়েকটা বাদাম যদি আপনি ভিজিয়ে রাখেন, বিভিন্ন প্রকার আপনি অ্যালমন্ড খেতে পারেন, পেস্তা বাদাম খেতে পারেন, আখরোট, এই ধরনের বাদাম যদি ভিজিয়ে রাখেন, অথবা কিছু বীজ যদি আপনি ভিজিয়ে রাখেন, যদি খেতে পারেন, এটা আমাদের জন্য এটা প্রোটিনেরও সোর্স, বিভিন্ন মিনারেলেরও সোর্স। আর হলো যে কিছুটা টক দই, ঘরে পাতা দই অথবা ডিম সেদ্ধ। মোট কথা আপনাকে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। তাহলে কী হবে যে বয়স বাড়লে শরীরের যে মাংসপেশিগুলি প্রতি বছর প্রায় 3% করে কমতে থাকে। দেখবেন যে বয়স হলে মানুষ শুকিয়ে যায়, হাড় কেমন যেন এইগুলো ছেড়ে দেয়, মাংসপেশিগুলো ছেড়ে দেয়, হ্যাঁ, তারপরে হাড় ক্ষয় হতে থাকে। তো এই জন্য আপনাকে এই হাড় ক্ষয় বৃদ্ধি রোধ, ক্ষয়কে রোধ করার জন্য এবং আপনার মাংসপেশিগুলো যাতে ভালো থাকে সেই জন্য আপনাকে দেখা গেছে যে সারাদিনের অন্য সময়ের তুলনায় সকালে যদি কেউ প্রোটিন জাতীয় খাবার খায় এটা বেশি ইফেক্টিভ। তো আর বাকি যেটা সেটা হলো সকালে ঘুম থেকে বিছানার থেকে নামার আগেই অথবা বিছানার থেকেই আপনি কিছুক্ষণ স্ট্রেচিং করে শরীর হাত পা নাড়াচাড়া করে প্রত্যেকটা জয়েন্টকে আপনি নাড়াচাড়া করে তারপরে বিছানার থেকে নামবেন। এতে কী হয়, শরীর প্রস্তুতি নেয় সারাদিনের জন্য। কিছু হালকা এক্সারসাইজ করবেন সকালবেলা 1-2 মিনিট অন্ততপক্ষে না পারলেও। তারপরে কিছু আপনার ওই যে ভার ব্যালেন্স মেনটেন করার মতো কিছু এক্সারসাইজ যদি আপনি করেন, হ্যাঁ, তাহলে আপনার ব্যালেন্স রাখা হবে। আর কিছু ব্রিদিং এক্সারসাইজ যদি আমরা করি, ওই 4 7 8 বলা হয় যে 4 মিনিট আপনি নিঃশ্বাস নেবেন, 4 সেকেন্ডে নিঃশ্বাস নেবেন, 7 সেকেন্ড ধরে রাখবেন, 8 সেকেন্ডে আস্তে আস্তে ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়বেন। এইটা যদি করা হয় তাহলে লাংয়ের ক্যাপাসিটি অনেক বেড়ে যায় ফুসফুসে, এবং আপনাকে অধিক অক্সিজেন, পুরোপুরি পুরোটাই কার্বন ডাইঅক্সাইড শরীর থেকে বেরিয়ে যাবে এবং এই অক্সিজেনের মাত্রা বেড়ে যাবে এবং আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ অধিক মাত্রায় অক্সিজেন পাবে। তো এই যে 6টা নিয়ম, যেটা হলো সকালে ঘুম থেকে উঠেই আপনি জল খাবেন, তারপরে হলো সূর্যের আলোতে যাবেন, জানালা দরজাগুলি খুলে দিবেন, তারপরে হলো একটু যে হালকা এক্সারসাইজ করবেন, একটু ব্রিদিং এক্সারসাইজ করবেন অথবা প্রাণায়াম করতে পারেন। তারপরে একটু এই যে প্রোটিন জাতীয় খাবারগুলো, অন্যান্য স্ন্যাক্স, আমরা কি করি, সবজি দিয়ে একটু রুটি খেয়ে বেরিয়ে যাই, অথবা রুটি সুজি খাই, অথবা কেউ হয়তো দুধ দিয়ে ওই সিরিয়াল খেয়ে চলে যায়। এতে কিন্তু আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন পায় না, এবং প্রোটিনের অভাবেই কিন্তু আমাদের হরমোন তৈরি বলেন, শরীরের রিপেয়ার বলেন, শরীরের ক্ষয়রোধ বলেন, সমস্ত কিছুর জন্য কিন্তু এনজাইম তৈরি বলেন, সমস্ত কিছুর জন্য কিন্তু প্রোটিন দরকার কাজে। এবং এই প্রোটিনের অনেকটাই কিন্তু আপনাকে সকালবেলা নিতে হবে। আপনি হাঁটতে যান, দুটো ডিম সিদ্ধ খেয়ে চলে যান, তাহলে কিন্তু আপনি উপকারটা বেশি পাবেন। তো এই যে সহজ নিয়মগুলা, আমি নিজেও যদিও সবগুলি করতে পারি না, তবে মনে হয় মানা উচিত, এবং আমার সাথে যদি আপনারাও মেনে চলেন, আমরা সবাই তো শতায়ু কামনা করি, এবং শুধু শতায়ু হলেই হবে না, সুস্থভাবে, সুস্থ মস্তিষ্কে, সুস্থ দেহে পরনির্ভর না করে যাতে জীবনযাপন করতে পারি, সেই জন্য আপনারা সকালবেলায় এই অভ্যাসগুলি যদি পালন করেন, তাহলে আশা করছি আমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। থাকুন আমার সাথে, ভালো থাকুন। আবার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।